ঘটনা আপনারা শোনেন, আল্লাহ রাসূলের একজন সাহাবীর নাম তার হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু। এই আলকামা রাদিয়াল্লাহু আনহু যখন অসুস্থ হয়ে পড়লেন, আল্লাহ রাসূল বললেন সাহাবীদেরকে, সাহাবীরা যাও, আলকামাকে কালেমার তালকিন দাও। সাহাবীরা আলকামার পাশে আসলেন, আলকামাকে কালেমার তালকিন দিচ্ছে, আলকামার মুখ থেকে কোনো কালেমা বের হচ্ছে না। সাহাবীরা আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অনেক চেষ্টা করলাম, অনেক চেষ্টা করার পর আলকামার মুখ থেকে কোনো কালেমা বের হচ্ছে না। আল্লাহ রাসূল বলেন, ব্যাপারটা কি? আল্লাহ রাসূল চলে আসলেন, চলে আসার পরে আলকামার বিবিকে বলে, ও আলকামার বিবি, আলকামার বাবা মা এখন কেউ বেঁচে আছে কিনা? আলকামার বিবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা এখনো বেঁচে আছেন। আল্লাহ রাসূল বললেন, আলকামার মাকে ডাকো। আলকামার মাকে ডাকা হলো, বলো আলকামার মা, তোমার ছেলে সম্পর্কে আমাদেরকে কোনো তথ্য দাও, বলো তোমার ছেলে কেমন ছিল? আলকামার মা জবাব দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে ঈমান আনয়ন করার পরে আমি কখনো আমার ছেলের নামাজে কম দেখি নাই, রোজায় কম দেখি নাই, কোন ইবাদত বন্দেগী কম দেখি নাই, দান সদকায় কোনো কমতি দেখি নাই। এ ব্যাপারটা কি? তো আমি আলকামার মা আমাকে, আমার এই আলকামা আমাকে এমন একদিন প্রহার করেছে, বৌমার কথা শুনে আমার সাথে এমন খারাপ আচরণ করতে এবং আচরণ করতে করতে এমন এক পর্যায়ে আমাকে শরীরে বেত্রাঘাত করেছে। আমি মা এত কষ্ট পেয়েছি যে আমি আলকামাকে কখনো ক্ষমা করতে পারবো না। আল্লাহ রাসূল বললেন, আলকামার মা, দেখো তোমার সন্তান মৃত্যু শয্যায় শায়িত রয়েছে, তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও। আলকামার মা বলে, না, আমার যেই সন্তানকে আমি 10টি মাস গর্ভে ধারণ করেছি, প্রসব বেদনা সহ্য করেছি, 2টি বছর বুকের স্তন পান করেছি, এই সন্তান আমাকে এমন কষ্ট দিয়েছে, আমি মা এটা কখনো ক্ষমা করতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেহেতু নিজের মা ক্ষমা করে দিতে পারবে না, তাহলে আমি রাসূল তাহলে ক্ষমা করবো না। তখন আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরা, তোমরা তাহলে কাঠ সংগ্রহ করো, খড়ি সংগ্রহ করো। যখন সাহাবীদেরকে অর্ডার দিলেন, সাহাবীরা কাঠ সংগ্রহ করলেন, খড়ি সংগ্রহ করে বিশাল বড় যখন স্তূপ করলেন, আলকামার মা জিজ্ঞাসা করেন, ও আল্লাহ রাসূলের সাহাবীরা, তোমরা যে বিশাল পরিমাণ কাঠ সংগ্রহ করতেছো, এখানে কি করবে? আল্লাহ রাসূলের সাহাবীরা বলেন, আল্লাহ রাসূল বলেন, ও আলকামার মা, যেহেতু তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দিবে না, আমি রাসূলও সেখানে তোমার সন্তানের জন্য কোনো সুপারিশ করব না। তোমার সন্তানকে এই আগুনে পুড়ে দুনিয়াতে বিদায় করে দেওয়া হবে। বলেন মা কেমন একটি জিনিস। যখন এই কথা শুনেছে আলকামার মা যে আমার সন্তানকে আগুনে পুড়ে দুনিয়াতে বিদায় করে দেওয়া হবে, আলকামার মা হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছেন।
হাউমাউ করে কান্না শুরু করে দিয়ে বলছে, আমি যেই সন্তানকে 10টি মাস গর্ভে ধারণ করেছি, এত কষ্ট করে গর্ভে ধারণ করেছি, ডেলিভারি কষ্ট আমি মা সহ্য করেছি, 2টি বছর বুকের স্তনপান করিয়ে আমার সন্তানকে বড় করেছি, আর আমার মুখের সামনে আমার সন্তানকে আগুনে পুড়িয়ে মারবে, আমি মা কখনো এটা সহ্য করতে পারবো না। আমি এই মুহূর্তে আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, বলি আলহামদুলিল্লাহ। সাহাবীরা দৌড় মারলেন, দেখি আলকামার এখন কি অবস্থা। যায় আলকামার কাছে যখন সাহাবীরা দাঁড়ালেন, দেখি অমনি অমনি আলকামার মুখ থেকে কলেমা বের হচ্ছে, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।